মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা,
দেখেন বন্ধুরা লেচিংগুলো দেখেন, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর অস্ত্র।
মাত্র পনেরোশো টাকা। আজকে পনেরোশো টাকা না, আজকে মাত্র তেরোশো টাকা।
যারা দুই জোড়া নিবে তাদের জন্য কত পড়বে?
তার জন্য ভাই আঠাশশো টাকা, আঠাশশো
তাদের জন্য পড়বে মাত্র আঠাশশো টাকা, মানে চোদ্দশো টাকা জোড়া পড়বে। আরেক জোড়া খুবই সুন্দর বাসিরাজ আছে, এই পিয়াটা কিন্তু আবার একটা ডিম পারছে। প্রতিটা কবুতর খুব সুন্দর ডাকে, ধরেন না, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন পর্যন্ত লুটতে আছে। এই লুটনগুলো অরিজিনাল, যেগুলো লুটে এগুলো নেবেন। হ্যাঁ, আজকে তিন তিন পেয়ার লুটন আছে, পার জোড়া পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা তিন জোড়া একসাথে নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আটশো টাকা।
নিব, একদম পড়বো আটশো টাকা। হ্যাঁ আটশো আজকে টাকার দরকার।
মাই গড বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র আটশো টাকা। বাইরে বলে টাকা দরকার। এতটা কম দামে শর্ট ফেস কবুতর কেউ দিবে না। পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা চলে আসছি সবারই সুপরিচিত খামারি, খামারি শরীফুল ভাইয়ের কবুতর লফটে। শরীফ ভাই কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া? তো শরীফ ভাই মানে কিন্তু ধামাকা নাকি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হ্যাঁ ভাই,
আর শরীফ ভাই কিন্তু অল্প স্বল্প কবুতর দেয়, ওনার কবুতর কিন্তু একদম সীমিত দামে আপনারা নিতে পারবেন। শরীফ ভাই কত জোড়া কবুতর আছে আজকে?
আজকে ভাই আছে পনেরো জোড়া কবুতর।
পনেরো জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
দামটা কেমন থাকবে?
দাম অনেক কম থাকবে আজকে, আজকে টাকা প্রয়োজন, দাম অনেক কম।
অনেক কম, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
আজকে বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর নতুন নতুন কালেকশনগুলো আছে। কবুতরের ডিসকাউন্ট অফার রয়েছে, তাছাড়া লুটনের ডিসকাউন্ট অফার রয়েছে, মুখী ডিসকাউন্ট অফার রয়েছে, শর্ট পিসেরও রয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, যারা কবুতরগুলো নিতে চান অল্প দামে নিতে পারবেন। লোকেশনটা বলে দিবেন।
ভাই, আমার বাসা হলো ভান্ডারা, মৌসা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা
আমার এই নাইসা নিলে তার জন্য সুব্যবস্থা আছে। সুব্যবস্থা হলো যদি নতুন কেউ খামার করতে চায় দুই তিন কেজি খাবার দিয়ে দেবো তাকে।
তাই নাকি? কবুতরের সাথে ফ্রি?
হ্যাঁ, কবুতরের সাথে ফ্রি, এটা কোনো টাকা নেবো না আমি।
আচ্ছা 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 ঠিক আছে, ভালো লাগছে ভাইয়ের মনটা বড় আছে।
তার আইসা দিলে আমি সবচেয়ে বেশি খুশি, দেখে নিলে খুশি আমি বেশি। তারপরে কি না আসতে পারলে সাথে ডেলিভারি করতেই হবে।
আচ্ছা আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন।
আর আমরা আমার লাগে এই মুহূর্তে যোগাযোগ করবেন। আর আমি মনে করেন যে কোনো কবিতা পাঠানোর আগে চেষ্টা করি দেখে দেওয়ার জন্য, কোনো সমস্যা আছে কি না।
আচ্ছা
সমস্যা হলে কইতে দিব না। যেমন বোম্বাই কইতে আমার সমস্যা হয়েছিল, এক ভাই টাকা পাঠাইছিল, আমি টাকা ব্যাক দিয়ে দিয়েছি, ভাই আমার কবিতা অসুস্থ, নেওয়া যাবে না,
আহ খুব ভালো করছেন ভাই। আচ্ছা ভালো লাগছে,
কারণ আমার আমার কাছে দিয়ে খারাপ লাগবে, আমি কিন্তু দিব না।
রাইট রাইট ঠিক আছে। যারা যারা নিতে চান কবুতরগুলো তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আমরা ভিডিও শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি শরীফুল ভাইয়ের কবুতর লফটে। শরীফুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর লাল গিয়ারের মধ্যে এক জোড়া হোয়াইট কালার শর্ট ফেস কবুতর দিয়া। এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই, রানিং ভাই, এই হাই গেলে এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ
ডিম বাচ্চা করছে? হ্যাঁ, হারিয়ে দিলে এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো যেটা এই যে সামনে আছে এটা কি মাদি?
এটা মাদি, হ্যাঁ পিছনে একটা নয়,
পিছনেরটা নর। মাদিটা একদম লাল টকটকা গিয়ার, নরটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই দাম দিচ্ছি আঠারোশো টাকা।
দাম চাচ্ছেন আঠারোশো টাকা, না চাইলে কত?
ভাই কি আমার না করলে একদম পনেরোশো টাকা পড়বে।
একদম পনেরোশো টাকা পড়বে না।
হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু বিরল, এতটা কম দামে শর্ট ফেস কবুতর কেউ দিবে না। পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যে সকল ভাই নিতে চান আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো।
আসলে শার্টিং ভাই।
ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর, এটার কি অবস্থা?
হ্যাঁ ভাই, রানিং বিয়ার ভাই।
এটা কি রানিং নি? ডিম বাচ্চা করছে নি?
ভাই হাইগের এক সপ্তাহ লাগবে ভাই।
এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ
খুবই সুন্দর একটা পেয়ার ভাই। আপনার বামে যেটা আছে ওই পিছনে ওটা কি নর, আর ডানাটা হচ্ছে মাদি।
নর মাদি।
দেখেন বন্ধুরা লেজগুলো দেখেন খুবই সুন্দর। যারা ভাবতেছেন অল্প দামের মধ্যে ভালো মানের ডিম বাচ্চা করানো এবং রানিং একটা জোড়া খুঁজেন, তাদের জন্য থাকবে আজকে ব্ল্যাকলেস শার্টিং কবুতরের জোড়াটা। তো ভাই ছোটো জোড়াটা দাম যেতেন, দাম পড়বে দুই হাজার টাকা।
এর দাম দু হাজার টাকা ভাই।
তো চাওয়া দাম দিচ্ছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো দামাদামি যারা না করবে তাদের সম্মানে কত পড়বে?
একদম আঠারোশো টাকা।
একদম মাত্র আঠারোশো।
হ্যাঁ করেন ভাই।
একটা দাবি করি ভাই, আর একশো টাকা কম দিয়ে দেন, মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা দেন। আচ্ছা
দেখেন বন্ধুরা লেচিংগুলো দেখেন, এই দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর অস্থির। যারা নিতে চান, আসলে ব্ল্যাকলেসের নাম নিলে কিন্তু তিন হাজার পঁচিশশো টাকা লাগে, আজকে মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা। এরপরে ফুললি রানিং জোড়াটা মাত্র সতেরোশো টাকায় নিতে পারবেন শরীফুল ভাইয়ের কাছে, মাত্র সতেরোশো টাকা। শরীফুল ভাই এটা কি গো ভাই?
হ্যাঁ ভাই, এটা মুখী ভাই,
মুখী কবুতর, এত স্প্রিং কে গো ভাই, উল্টি খাওয়া যায় না বন্ধুরা।
এটা পোলট্রি খাইবে যায় ভাই। হ্যাঁ
আজকে মুখী আছে দুই জোড়া, দুইটাই হচ্ছে আপনার রিয়ার কালার। হ্যাঁ দেখতে পাচ্ছেন ডান স্প্যাঞ্জেল দেখেন, এটা আসলে উল্টা জায়গায়, একদম উল্টা জায়গায় দেখেন মাশাআল্লাহ। এটা কি রানিং জোড়া না?
হ্যাঁ ভাই, রানিং জোড়া।
ডিম বাচ্চা করানো, একসাথে মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, আজকে এক সপ্তাহ লাগবে ভাই। হ্যাঁ
তো পেয়ার দেখাবো দুইটা আজকে অফারে। তো যারা সিঙ্গেলভাবে নিবে এই পেয়ার কত করে বলেন?
ভাই, ডাবল মেডাল পনেরোশো টাকা।
দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা, একদমই থাকবে, একদমই থাকবে বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ একদমই থাকবে।
আরেকটা জোড়া আমাকে একটু দেখান, একটু দেখাই দিই। এই দেখেন ব্লোবার, ব্লোবারের মধ্যে বন্ধুরা মুখী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা তো রানিং পেয়ার না ভাইয়া, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা দুই দুই পেয়ার আছে আজকে তাই না?
হ্যাঁ
তো এই পেয়ারটাতে দাম দিচ্ছেন আপনি পনেরোশো টাকা।
হ্যাঁ, এই পেয়ারের দাম পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? এই পেয়ারটা পনেরোশো টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা, সব থেকে কিন্তু মুখির জগতে কিন্তু আপনার ব্লোবারটা কিন্তু খুবই কম। যাই হোক এই পেয়ারটা আজকে দাম দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। যার যে পেয়ার ভালো লাগে আলহামদুলিল্লাহ নিতে পারবেন। দুই পেয়ারে কিন্তু ফুললি রানিং ডিম বাচ্চা করানো। ভাই যারা দুই জোড়া নিবে তাদের জন্য কত পড়বে?
তার জন্য ভাই আঠাশশো টাকা।
তাদের জন্য পড়বে মাত্র আঠাইশশো টাকা, মানে চোদ্দোশো টাকা জোড়া পড়বে যারা দুই জোড়া নিতেছে তাদের জন্য।
আঠাশশো। হ্যাঁ ভাই।
আর যারা এক জোড়া নেবে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
এখন যে যেটা নিতে পারেন নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর যারা প্যাকেজে নেবেন দুই জোড়া একসাথে তাদের জন্য মাত্র আঠাইশশো টাকা, দুই জোড়া আঠাইশশো। বড় ভাই, ও ভাই রে কি যাইতেছেন গো ভাই?
এটা কোকা ভাই, বাসিরাজ কোকা।
কুকা কবুতর, বাসিয়াস কুকা, খুবই সুন্দর ডাকে বন্ধুরা। আসলে ডাকটা ভালোভাবে শোনাইতে পারতাছি না, পিছনে কাজ চলতেছে। তো খুবই সুন্দর এক জোড়া কুকা রয়েছে, এটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ভাই, এটা নটটা, এটা মাদিটা।
আচ্ছা এটা কি নটটা? এটা নটটা, আর হচ্ছে মাদিটা। এই জোড়া কত যাচ্ছেন?
এটা হচ্ছে ভাই দু হাজার টাকা।
এটা বড় দুই হাজার টাকা। কম কমের মধ্যে দিলে কত পড়ে?
এটা একদম বারোশো টাকা ভাই।
একদম পড়বে আঠারোশো টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ, খুবই সুন্দর ডাকে। আজকে চমৎকার কুকা জোড়া যারা নিতে চান তারা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে, মাত্র আঠারোশো টাকা। বাইরের কাছে আরও দুই জোড়া কুকা আছে, আমরা একটু দেখায় দেই। খুবই সুন্দর আরেক জোড়া কুকা রয়েছে, এ রয়েছে মূলত ব্ল্যাক কালার বাসিরাজ। বাসিরাজের মধ্যে বন্ধুরা ব্ল্যাক কালার, এটা মোটামুটি চব্বিশ ঘন্টায় ডাকে, ঠিক আছে? খুবই সুন্দর ডাকে। যারা ডাকা ডাকে শুনতে শোনার জন্য নিতে চান তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই, এই জোড়া কেমন দাম চাচ্ছেন বলেন?
হ্যাঁ ভাই, এটা আপনার দুই হাজার টাকা ভাই।
এটা দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ না জান দুশো কম আপনার লিগে।
এটা একদম দুই হাজার, দুইশো কম আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর, যারা নিতে চান বন্ধুরা তারা কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর টাকাটা কি করে অ্যাকচুয়ালি। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া খুবই সুন্দর বাসিরাজ আছে। এই পেয়ারটা কিন্তু আবার একটা ডিম পারছে, ডিমটা মনে কালকে পারছে না ভাই।
কালকে পারছা
দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম নয়া করকরা ডিম, খুবই সুন্দর। এটা হচ্ছে বাসিরাজ কুকা, খুবই সুন্দর টাকাটা কি করে। হ্যাঁ, এ হচ্ছে মাদিটা, এ হচ্ছে মাদিটা, আর এ হচ্ছে নটটা। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই? ভাই এটাও সেম পড়বে আঠারোশো টাকা।
ভাই? এই যে সেম আঠারোশো টাকা পড়বে।
আচ্ছা, তিন পেয়ার দিতেছেন কুকা, যে পেয়ার নিবে মাত্র আঠারোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ডিম সহ আছে, তাতে কি হচ্ছে, ডিম সহকারে দিয়ে দিবেন।
ডিম সবাই দেবো ভাই।
তা ডিমে কিন্তু অলরেডি আবার বসে গেছে।
হ্যাঁ
মাত্র আঠারোশো টাকা। তিন জোড়া কত হয় ভাই হিসাব করেন?
চুয়ান্নশো টাকা হয়।
চুয়ান্নশো টাকা আছে তিন জোড়া একসাথে নিলে কত?
হ্যাঁ এক হাজার আপনি নিলে পাঁচ হাজার টাকা।
একসাথে নিলে পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা যারা কুকা নিতে চান আজকে নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর কুকা রয়েছে, বাইরের কাছে নিতে পারবেন। যেমনটা বলছিলাম বন্ধুরা, প্রতিটা জোড়া খুবই সুন্দর ডাকে। যারা আসলে নিতে চান তারা কিন্তু জিতবেন। প্রতিটা কবুতর খুব সুন্দর ডাকে।
আর কি দেখতে চাইলে দেখতে পারবে ভিডিও কলে।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ কল দিয়ে ডাক শুনেও নিতে পারবেন। যে পেয়ারে নেবেন ডিম ছাড়া কিংবা ডিম সহ মাত্র আঠারোশো টাকা জোড়া।
আর না
যারা তিন জোড়া নেবেন পাঁচ হাজার ছয়শো টাকা দাম আসে। তিন জোড়া যারা নেবেন তাদের জন্য একদম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। তিন জোড়া বাসিরাজ কোকা।
শুনুন ভাই।
লুটন কবুতর ইন্ডিয়ান,
হ্যাঁ ইন্ডিয়ান ওই যে ফেলা কেটে দেখেন না
ইন্ডিয়ান ওই যে পায়ের ফেদারগুলো ছোটো করে দিচ্ছেন, ছেটে দিচ্ছেন ভালো লেগা।
ডিম ডিম পাড়ার জন্য রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পিয়ার না? ডিম বাচ্চা করছে তো মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
তো ভাই অনেকে লুটন নাই, লুটে না, তাহলে লাভ তো আর নাই নাকি?
হুম না না না।
লুটন কবুতরের বৈশিষ্ট্য হয়েছিল সে লুটবে, সে পোলট্রি খাবে।
হ্যাঁ হ্যাঁ তা তো লাভ নাই।
এখন ওইটা যদি না খায় তাহলে তো লাভ নাই, তাহলে তো গোল্লা গিরিবাজের দাম, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম
তো আমার পিয়ারটা আচ্ছা কয় জোড়া আছে এটা বলেন?
তিনজন আছে লোটন।
তিন জোড়া আছে লুটন। আচ্ছা প্যাকেজে দিব, একটা পেয়ার একটু দেখাই দেন ভাই, ঠিক আছে?
আচ্ছা
আমরা এগুলো একটু লুটে একটু দেখাই দিব। ধরেন কে সারেন, লুটপার দেন, লুটপার দেন আপনি, সরেন। এটা আসলে স্পেস আর একটু ভালো থাকলে কিন্তু সুন্দর হইতো। সরেন, আচ্ছারেন আচ্ছারেন, ধরেন না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন পর্যন্ত লুটতে আছে। তো লাইভ ভিডিও একবার ডাইরেক্ট দেখিয়ে দিলাম, কী কারণে দেখাইলাম, অনেকে লুটন নিয়ে মনে করেন লুটে না, এইসব লুটন নিয়ে কিন্তু লাভ নেই। দেন ভাই তখন ধরেন অন ধরেন, এরা আর লুটতেই থাকবো আসলে বন্ধুরা। আর লুটতে কিন্তু এদের প্রচুর পরিমাণ পরিশ্রম হয়, ঠিক আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, রাহেন রাহেন রাহেন, ভালো লাগছে। আসলে কোয়ালিটি ঠিক এরকমই হতে হবে বন্ধুরা। হ্যাঁ, তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা আপনার পনেরোশো টাকা।
এই পেয়ারটা থাকবে একদম মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এত সুন্দর লুটে এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। আর আপনারা কি করেন, সাধারণ লুটনগুলো আঠারোশো দুই হাজার টাকা কিনে, যেগুলো লুটে না ওগুলো কিনে লাভ নাই। যারা নিতে চান যারা নিতে চান পেয়ারটা মাত্র পনেরোশো।
না লুটলে ভাই টাকা রিটার্ন।
ভাই আপনার কাছে আর দুই জোড়া আছে, একটু দেখাই দেন।
হ্যাঁ ভাই,
এগুলো কি সেম সেম লুটে?
হ্যাঁ সেম।
এই যে পেয়ারটাও, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং পেয়ার।
আসলে বন্ধুরা আমরা সময় পাই না সবগুলো পেয়ার লুটিয়ে দেখানোর জন্য। যারা নিবেন তারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখাই দিবে, ঠিক আছে, টাকা রিটার্ন।
আর যদি না লোটে টাকা রিটার্ন
এই পেয়ারটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আরেক জোড়া কো ভাই, আরেক জোড়া হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, পায়ের মধ্যে ট্যাগ পরানো আছে।
হ্যাঁ
তো এই পেয়ারটা খুব সুন্দর লুটে, এটাও ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়তেছে? পনেরোশো টাকায়।
পনেরোশো টাকাই,
তিন পেয়ার কত আসে ভাই?
পাঁচচল্লিশশো টাকা।
তিন পেয়ার আসে চার হাজার পাঁচশো টাকা। একসাথে নিলে কত পড়বে?
একসাথে দিলে পড়বো ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। বুঝে নেলা বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ
যারা নিতে আগ্রহী এই লুটনগুলো অরিজিনাল, যেগুলো লুটে এগুলো নেবেন। হ্যাঁ, আজকে তিন তিন পেয়ার লুটন আছে, পার জোড়া পড়ে মাত্র পনেরোশো টাকা। যারা তিন জোড়া একসাথে নেবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা নিতে পারবো আজকে তিন জোড়া অরিজিনাল লুটন কবুতর। এক জোড়া বোম্বাই দেখাই দেই বড় ভাই। হ্যাঁ, তো আসলে বোম্বাই কবুতর বাইরে এখানে থাকে না বন্ধুরা, সব সিল হয়ে জায়গা। দুইটা ভিডিও করছিলাম, দুইটা ভিডিওর মধ্যে খুব সুন্দর সুন্দর বোম্বাই দেখাইছিল, এগুলো সব সিল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আরেকটা জোড়া খুব সুন্দর চলে আসছে, একটু দেখাই দেয় জুটিগুলো। বড় ভাই এটা তো রানিং পিয়ার না?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই,
এই যে জুটিগুলো দেখেন একদম চাঁদের খোবা জুটি, মাশাল্লাহ অস্থির, একদম রানিং না।
একদম রানিং ভাই।
এখানে আপনার নরকুন্ডা, এই যে সামনেরটা, এটা ডানেরটা, আর বামেরটা হচ্ছে মাদি।
সামনেরটা মাদি।
দেখেন পিয়ারগুলো দেখেন, খুবই ছটফটা, খুবই চাতা পিয়ার। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই দামটা দিচ্ছি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাচ্ছেন, না চাইলে কত?
হ্যাঁ না ছেলে পড়বে একবারে আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
না চাইলে পুরো মাত্র আঠারোশো টাকা। আর একটু কম টম দেন জানা ভাই,
আচ্ছা ভাই, আপনার একশো টাকা কমাই দিলাম।
একশো, মাত্র সতেরোশো টাকা না?
হ্যাঁ
মাত্র সতেরোশো টাকায় বোম্বাই। ঠুটগুলো হবে একদম ফ্রেশ, পিওর ফ্রেশ। আর জুটিগুলো তো যা আছে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, দুইটা জুটি সেম।
আর হাড়ি গেলে এক সপ্তাহ লাগবে ভাই ডিম পাড়তে।
এক সপ্তাহের মধ্যে ডিম পেরে দিবে। ভাইজানা কিন্তু আবার হাঁড়ি দিয়ে দিছে, হাঁড়ির মধ্যে কী দিচ্ছেন? হ্যাঁ প্যান দিচ্ছেন, হ্যাঁ তো যাই হোক দিলে ওই একটা।
হ্যাঁ
তো এটা পড়বে আজকে মাত্র সতেরোশো টাকায় বোম্বাই, ফুললি ফ্রেশ মাশাল্লাহ, ফুললি রানিং, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ও ভাই এত সুন্দর ডাকি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
যারা আসলে ডাকের কবুতর নিতে চান তারা কিন্তু আজকে ডিম সহকারে নিতে পারবে। দেন কিভাবে মারে, প্রচুর প্রচুর হিট।
দেখতে পাচ্ছেন ডিম আছে, জমানো ডিম আছে মাশাআল্লাহ।
ভাই ডিম আছে, জমা ডিম। হ্যাঁ দুইটা।
এই যে দুটো তো দেখা যায়, ডিম কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই দিয়ে দেবো।
নরের লগে লগে মাদি কিন্তু চাতা, ঠিক আছে মাশাআল্লাহ।
জি
তো এই জোড়া কত চাচ্ছেন?
এটা চাইছি এক হাজার টাকা, রাজশাহী গিরিবাস।
ও মূলত এটা কি কবুতর? গ্রিবাস, রাজশাহী গ্রিবাস অরিজিনালটা বন্ধুরা, কালো কালার। হ্যাঁ, দুটো ডিম সহকারে ডিমগুলো জমে গেছে।
হ্যাঁ
কত বড় ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার। কত সুন্দর ডাকে বন্ধুরা, বুঝেন যারা ভাবতেছেন আটশো টাকা, মাই গড বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র আটশো টাকা।
আর যে নিবো একদম পড়বো আটশো টাকা। হ্যাঁ আটশো টাকা, আজকে টাকার দরকার।
বাইরের বলে টাকা দরকার, যারা নিতে চান খুব দ্রুত টাকা পাঠাইবেন, পিয়ারটা তার জন্য বরাদ্দ হয়ে যাবে। জমা ডিম সহকারে আজকে অরিজিনাল ব্ল্যাক কালার রাজশাহী গ্রিবাস মাত্র আটশো টাকা বন্ধুরা, মাত্র আটশো। বড় ভাই এটা কি দেখাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই এ অরিজিনাল রাজশাহী গিরিবাস,
অরিজিনাল রাজশাহী গ্রিবাস, আগুন চোখের মধ্যে না?
আগুন চোখের মধ্যে বড় সাইজ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোখগুলো দেখতে পাচ্ছেন, এ দেখার মতো চোখ গো ভাই, মাশাআল্লাহ হেভি ভালো লাগছে। তো এই পিয়ারটা অরিজিনাল রাজশাহী গ্রিবাস হোয়াইট কালারের মধ্যে, এটা রানিং তো না ভাই?
হ্যাঁ ভাই রানিং ভাই, এই দাম দিচ্ছি বারোশো টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? বারোশো টাকা চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম এক হাজার টাকা পড়বে ভাই।
আর না চাইলে কত? একদম মাত্র এক হাজার। দেখেন বন্ধুরা সিরাজের সাইজের মতন গিরিবাস, এর মধ্যে কিন্তু আবার রাজশাহী গ্রিবাস, দুইটা কিন্তু সেম কালার সেম চোখের কালার।
দেখেন সাইজ দেখেন, এটা সিরাজি সাইজের মতন,
এই জোড়া পড়বে আজকে মাত্র এক হাজার টাকা না ভাই?
এক হাজার টাকা।
যারা নিতে চান নিতে আগ্রহী খুব দ্রুত করবেন, মাত্র এক হাজার টাকা। আর আমি কিন্তু এর আগেও বলছি ভাইয়ের কবুতরগুলো খুবই সুন্দর এবং সুস্থ সবল, অনেকেই নিচ্ছেন, ভালো ফিল করছেন, ভালো কমেন্ট করছেন, ভালো লাগছে। তো যারা পেয়ারটা নিতে চান মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। এরা আবার কী দিতেছেন গো ভাই?
আমেরিকান লক্ষা।
আমেরিকান লক্ষা, মাশাল্লাহ।
হ্যাঁ
রেলগুলো কেটে দিচ্ছেন সুন্দর করে না, দেখতে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে কাইটা দেয় না, তখন কিন্তু ময়লা হয়ে যায় আর ব্রিডিংয়ে কিন্তু সমস্যা হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন, তবে এটা মনে হয় কাটেন নাই, কাটছেন এইটা, এটা কি মাদিটা?
হ্যাঁ হ্যাঁ মাদিটা, মাদিটা ওটা নর।
আর এটা হচ্ছে নটটা। আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন?
এটা হচ্ছে আঠারোশো টাকা,
চাচ্ছেন আঠারোশো টাকা, না চাইলে কত ভাই?
একদম পনেরোশো টাকা পড়বো ভাই।
একদম পনেরোশো টাকা। দূর আজকে আরেকশো টাকা কমে দেন, চোদ্দোশো টাকা, তেরোশো।
হ্যাঁ আচ্ছা তেরোশো টাকা। হ্যাঁ
চকলেট কালারের মধ্যে বন্ধুরা আমেরিকান লক্ষা দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই সুন্দর, ফুললি রানিং জোড়া। এই পেয়ারা কিন্তু কিন্তু সবাই দেয় আপনার আঠারোশো বাইশশো টাকা, আজকে ভাইজান দিতেছে মাত্র তেরোশো টাকা বন্ধুরা। জি হ্যাঁ, ডিমও দিয়ে দেবো পাইখানে মর্নিং দেখতে বুঝতে পারতেছেন।
আবার ডিমও বাইরে দেবো দু একদিন ভিতরে, দেখেন মল্টিং দেখেন।
তো যারা পেয়ারটা নিতে চান মাত্র তেরোশো টাকা আজকে। হ্যাঁ, আসলে কবুতরগুলো সাইজ বড়, তেলের কারণে জায়গা হয় না, হ্যাঁ ভালো করে দেখাইতেও পারি না। যারা পেয়ারটা নিতে চান মাত্র তেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
দেখেন আপনার লাল বোম্বাই কবুতর দুর্গা কি সুন্দর ডিম নিয়ে বসে আছে। এটা হলো নটটা, এই নটা ডাকতেছে, দেখেন কি সুন্দর ডাকতেছে। নরের মাদি ডিম নিয়ে বসে আছে, ও ডিস্টার্ব করলাম না আমরা। এই যে মাদি ডিম নিয়ে বসে আছে মাদিটা। এই যে নর দেখেন, খোপা দেখেন, মল্টিংয়ে চলতেছে তো এই কারণে খোপাটা সুন্দর দেখা যাচ্ছে না। এই ডিম সহ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। আজকে পনেরোশো টাকা না, আজকে মাত্র তেরোশো টাকা মোবাইল নিতে পারবেন আপনারা, মাত্র তেরোশো টাকা।